ইতালি জাতীয় দলে ডাক পেয়েছেন দানিয়েল মালদিনি। এ মাসের উয়েফা নেশনস লিগের দুটি ম্যাচের জন্য ঘোষিত ইতালি দলে সুযোগ পেয়েছেন কিংবদন্তি ডিফেন্ডার পাওলো মালদিনির ছেলে দানিয়েল মালদিনি। বেলজিয়াম ও ইসরায়েলের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে ইতালি। ইতালির কোচ লুসিয়ানো স্পালেত্তি যদি সেরিয়ার ক্লাব মনোজ্জার অ্যাটাকিং মিডফিল্ডার দানিয়েল মালদিনিকে মাঠে নামান, তবে ইতালি জাতীয় দলের হয়ে মালদিনি পরিবারের তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হয়ে যাবেন তিনি। দানিয়েলের বাবা পাওলো মালদিনির আগে তার দাদা সিজারে মালদিনিও খেলেছেন ইতালি জাতীয় দলের হয়ে। 22 বছর বয়সী দানিয়েল ভালো খেলার স্বীকৃতিই পেলেন জাতীয় দলে ডাক পাওয়ার মাধ্যমে। এবছর জানুয়ারিতে বাপদাদার ক্লাব এসি মিলান থেকে ধারে মনোজ্জায় যাওয়ার পর থেকেই দুর্দান্ত ফর্মে ছিলেন দানিয়েল। পরে তাকে পাকাপাকিভাবেই কিনে নিয়েছে মনোজ্জা। দানিয়েলের বাবা পাওলো মালদিনি ইতালি জাতীয় দলের হয়ে 1984 থেকে 2009 সালের মধ্যে 126টি ম্যাচ খেলেছেন। একসময় ইটালির হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড ছিল এটি। পরে ফ্যাবিও ক্যানভেরো এবং জিয়ানলুইজি বুফন তাকে ছাড়িয়ে গিয়েছেন। সিজারে মালদিনির আন্তর্জাতিক ক্যারিয়ার অবশ্য অতটাও লম্বা নয়। 1960 এর দশকে জাতীয় দলের হয়ে 14টা ম্যাচ খেলেছিলেন সিজারে। স্পালেত্তি দানিয়েল মালদিনিকে ছাড়াও আরও তিন নতুন মুখকে ইতালি দলে ডেকেছেন। তারা হচ্ছেন জুভেন্টাসের গোলরক্ষক মিশেল দি গ্রেগোরিও, রোমার মিডফিল্ডার নিকোলা পিসিল্লি এবং এসি মিলানের সেন্টার ব্যাক মাত্তেও গাব্বিয়া। এদের মধ্যে গাব্বিয়া সর্বশেষ মিলান ডার্বিতে এসি মিলানের হয়ে জয়সূচক গোলটি করেছেন। দুই ম্যাচে 6 পয়েন্ট নিয়ে উয়েফা নেশনস লিগের A2 গ্রুপের শীর্ষেই রয়েছে ইটালি। দলটি 10ই অক্টোবর রোমে বেলজিয়ামের বিপক্ষে এবং 14ই অক্টোবর উদিনে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ খেলবে।